নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, এবার শীতে কারা কারা ধনেপাতা করছেন অথচ সফল হননি তাদের জন্য আজকে একটা ভিডিও থাকছে। কিছু সমস্যা আছে, সে সমস্যাগুলো এখানে মিটিয়ে যাবে আজকের। আর বাড়িতে এই এবার শীতের সময় গামলা হোক, যে কোনো জায়গায় টব হোক, যে কোনো জায়গায় আপনারা কিন্তু ধনেপাতা করতেই পারেন খুব সহজে। এটা সহজেই হয়, আর যার জন্য একদম ইজিভাবে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, যেটাতে করতে সুবিধা হবে। তা আমি প্রথম তুললাম আজকে, তুলে আপনার সঙ্গে শেয়ার করলাম যে আবার এরপরে তোলার সাথে সাথে কী করতে হবে, আপনাদের আবার খোল জল দিতে হবে, সেটা আমি বিস্তারিত ভিডিওতে পরে আসছি। এবং গাছগুলো বেড়ে উঠেছে একটু ঘনত্ব বেশি বলে, যার জন্য বারবার তুলতে হবে, বারবার খাবার দিতে হবে, তাহলেই কিন্তু গাছ সবসময়ের জন্য থাকবে। আর একটু বড় জায়গা হলে তাহলে অনেক বেশি করা যেতে পারে। তো আমি একদম কম জায়গায়, কত ছোট জায়গায় ধনেপাতা করা যায় সেটা নিয়ে আমি আজকে দেখালাম আপনাদেরকে, সেটা নিয়ে আলোচনা করবে। তো বাজারে আপনারা এই ধরনের যে কোনো ফুল গাছের দোকানে যারা ফুল গাছ বিক্রি ফুল গাছ বিক্রি করে তাদের কাছে কিন্তু ভালো মানের ধনেপাতার ধনের দানা পেতে পারেন। তো দুরকম হতে পারে, একটা হচ্ছে ছিলকা মানে ভাঙা অর্ধেক, আর একটা হচ্ছে গোটা। যদি আপনারা ভাঙাটা নেন তাহলে আপনাদের ভাঙতে হবে না, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর যদি গোটাটা নেন, যে কোনো একটা শক্ত জিনিস দিয়ে, মানে ধরুন একটা মার্বেলের টুকরো হোক বা একটা ওই আটা আটা বেলনি হোক, হালকা করে জাস্ট উপর দিয়ে চালিয়ে দিলেই কিন্তু দু টুকরো হয়ে যাবে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমরা একদিন পুরো জলে ভিজিয়ে রাখবো। ধরুন কালকে আমি সকালে বা বিকালে আমি যদি গাছগুলো বসাই, তাহলে আজকের সকালে আমরা কিন্তু এগুলোকে জলে ভিজিয়ে রাখবো, অন্ততপক্ষে কম করে যাতে কুড়ি ঘন্টা ভেজানো থাকে। কুড়ি ঘন্টা ভেজানোর পরে কিন্তু গাছগুলোকে আমরা মানে দানাগুলোকে আমরা যে পাত্রেই বসাবো সেখানে সঠিকভাবে বসাবো। সঠিকভাবে বসানোর পিছনে এমন কিছু নেই যেটাতে বিশেষত্ব নেই, যেটা আপনারা সকলেই করতে পারবেন। তো আমি জলের ভিতর দেওয়ার পরে পুরোটাই নাড়িয়ে দিলাম, কারণ জলে ডুবে যায় যাতে, জলে যাতে প্রত্যেকটার গায়ে সম্পূর্ণভাবে লাগে। তো আমি দুটো গামলাতে, তিন ইঞ্চি গামলা, এতে কিন্তু অনেক না, দুটো গামলাতে আমি গোবর সার মাটি নিয়েছি। গোবর সার ফর্টি পার্সেন্ট, বাকিটা মাটি। আপনাদের যদি গোবর সার না থাকে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তো আমরা ধীরে ধীরে এইভাবে দানাগুলোকে ছড়াবো। দানাগুলোকে এইভাবে ছড়ানো হচ্ছে ডিস্ট্রিবিউশন যাতে সমানভাবে সকল জায়গায় পড়ে এবং এক জায়গায় যাতে অনেকগুলো দানা না পড়ে, এইভাবে আমরা দানাগুলো ধীরে ধীরে আমি একটা একটা করে ছড়াচ্ছি।
এবার যেটা করতে হবে, দানাগুলোকে কিন্তু আমরা ঢেকে দেবো। কী দিয়ে ঢাকবো সেটা আমরা আসবো। যদি থাকে আপনাকে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, গোবর সার থাকলে অবশ্যই সেটা ভেঙে গুঁড়ো করে নেবেন এবং চালনিতে চেলে নেবেন। চেলে নিয়ে সম্পূর্ণভাবে দেখুন দানাগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন কম বেশি সব জায়গায় একই পরিমাণে পড়েছে, যা চোখের দেখায় হচ্ছে। এর থেকে তো মানে একটা একটা করে সম্ভব না যে বসানো, যেভাবে আমরা ফেলি সেইভাবেই ফেলা হয়েছে। এবার আমি এখানে আমি পাতলা মানে হালকা মাটি ছিল আমার, যে মাটি দিয়ে আমি গাছ করেছিলাম সেই মাটি হালকা করে, মানে আমাকে আস্তরণটা এতটাই হালকা দিতে হবে যা জাস্ট এক একটা দানা যাতে চাপা পড়ে, এইরকম একটা হাতের মাপে দিতে হবে। আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার থাকে সেক্ষেত্রে একটু বেশি পড়লেও কিন্তু দানা ফুটে বেরাবে। এবার যেটা সতর্কতা সেটা হচ্ছে গিয়ে জল দেওয়া। তো আমাকে কিন্তু একটু টাইম নিতে হয়েছে, জল পুরো সম্পূর্ণ এইভাবে দিয়েই তো মানে বাস্কেটের মাটিটা সম্পূর্ণ ভেজাতে হয়েছে। এইভাবে দিয়ে দিয়ে একবারে একবারেও দেবেন না, একটু দিলেন জলটা একটু টানলো, আবার জল দিলেন। কখনোই কিন্তু এই সময় আপনারা জল ঢেলে দেবেন না, জল ঢেলে দিলে কিন্তু দানাগুলো সম্পূর্ণ এক সাইডে চলে যাবে। সেক্ষেত্রে আমরা যখন ডিস্ট্রিবিউশন করলাম ধীরে ধীরে সেটা কিন্তু আর থাকবে না। তো এইভাবে আমি অনেকক্ষণ টাইম লেগেছে ভেজাতে, কারণ এতটা মাটি ভেজাতে স্প্রে করে অনেকটাই টাইম লাগে। আমি বারবার স্প্রে করছি, দেখুন কিছু দানা আবার দেখা যাচ্ছে, জল স্প্রে করার সাথে সাথে কিছু দানা কিন্তু দেখা যাচ্ছে, তাদেরকে কিন্তু আমি ঢেকে দেবো। আবার যেভাবে আমি ঢেকেছিলাম ঠিক একইভাবে ঢাকবো। এই করে করে সম্পূর্ণটাই ভিজিয়ে দিয়েছি। এবং আমরা যেটা করছি দিনের বেলায় সম্পূর্ণরূপে কিন্তু ঢাকা দিয়ে রাখছি। এই কাজটা করবেন, কেন করবেন? এই কাজটা করলে ধরুন ধনের দানা জার্মিনেশন হতে কম করে দশ দিন বারো দিন চোদ্দো দিনও লেগে যায়, তাতে আমরা অনেকে ধৈর্য হারিয়ে ফেলি। এটা করলে কী হবে, দানাগুলো কিন্তু সাত থেকে আট দিনের ভিতরে আপনার জার্মিনেশন হবে। দেখুন ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন দানা জার্মিনেশন চালু হয়ে গেছে, মানে একটা একটা দানা দেখা যাচ্ছে যে ফুটে বেরাচ্ছে। এই যে ফুটে বেরাচ্ছে বা আজকে ফুটে বেরাচ্ছে মানে কালকে ফুটে যাবে, বাইরে চলে যাবে। তখন যদি আমরা কোনোভাবে গাছগুলোকে ছাওয়াতে রেখে দিই তাহলে কিন্তু গাছগুলো ঢলে পড়বে, গোড়াটা পচে যাবে। এই সময় কিন্তু গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে রাখতে হবে। এটা হচ্ছে বিশেষ মজা এই দানার ক্ষেত্রে। সানলাইটে না থাকলে কী হবে, গাছগুলো একটু লম্বাটে হয়ে যাবে, রসালো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো ভেঙে পড়বে। এটা হচ্ছে গিয়ে আমরা ভুলটা করি, ছাওয়ায় রেখে জার্মিনেশন করে পুরো সম্পূর্ণ ছাওয়ায় রেখে দিই, বেরানোর পরেও দু তিন দিন, সেটা যাতে না করতে হয়। দেখুন অনেক বেরাচ্ছে, যেভাবে আমি ফেলেছিলাম সেইভাবেই কিন্তু আমার জার্মিনেশন হয়েছে, প্রচুর পরিমাণে জার্মিনেশন হয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও হবে, যদি ভালো করে লক্ষ্য করেন ছোটো ছোটো আরও বেরাচ্ছে, আরও হবে। তো এই সময় সম্পূর্ণ সানলাইটে থাকবে, সকালে সানলাইট যাতে পায় অবশ্যই। সকাল থেকে যদি তিনটে চারটে পর্যন্ত সানলাইট দেন তাহলে কিন্তু গাছ শক্তিশালী হবে, যেটা নিজের ক্ষমতায় দাঁড়ানো থাকুক সেইটা কিন্তু হবে। ধীরে ধীরে গাছগুলো বাড়তে শুরু করেছে, দেখুন একটা পাতা বেরাবে, আমি দেখানোর চেষ্টা করছি, একটা পাতা বেরোবে, তার সেকেন্ড পাতা পাতা দেখা দেবে, একটা পাতা বেরিয়েছে সেকেন্ড পাতা দেখা দেবে। এই সময় কিন্তু আমাদের খাবার চালু করতে হবে। আমরা যেহেতু বাড়িতে এগুলো ব্যবহার করবো, বাড়িতে খাবো, একদম অর্গানিক, মানে কোনো রকমভাবে এখানে ভেজাল থাকবে না। ছোটো গাছও কিছু আছে, কিছু চারা কিন্তু খোল জল দিলে মারাও যাবে, সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই, কিন্তু এদেরকে বাড়িয়ে তোলার জন্য কিন্তু আমাদের খোল জল দিতেই হবে। তা আমরা এই যখন এরকম অবস্থা হবে তখন কিন্তু আমরা খোল জল চালু করে দেবো। তা আমি খোল জলটা আর স্প্রে করে দিচ্ছি না, খোল জলটা যে কোনো এক জায়গায় ঢেলে দেবেন একটা ফাঁকা জায়গা দেখে, এবং সেটাকে একটু কাত করলে সমান জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এই খোল জলটা আমরা কতদিন দেবো? যতদিন আমার পাত্রে গাছ থাকবে ততদিনই দেবো। সেটা কেমন দেবো সেটা কিন্তু আমরা ধরুন আজকে গাছ তুলবো, কালকে আবার খোল জল দেবো। যে গাছগুলো থাকবে তারা যখনই একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, মানে ঘনত্বটা কমে যাবে, তখন কিন্তু সেই গাছগুলো অনেক বেশি বাড়তে শুরু করবে। দুটো গামলাতে আপনারা যদি লাগান তাহলে কিন্তু আপনারা বেশ অন্তত পনেরো দিন ধরে আপনি ধনেপাতা ব্যবহার করতে পারবেন। মানে ব্যবহার করতে পারবেন, যখন ইচ্ছা হবে তখনই কিন্তু আপনার রান্না কম পড়েছে তখন কিন্তু এখান থেকে নিয়ে আপনার নিশ্চিন্তে রান্না করতে পারবেন। তো একদম সহজভাবে সোজাভাবে দেখানোর চেষ্টা করলাম। দেখুন সুন্দর একদম সবুজ হয়ে আছে। আমি যেভাবে করেছি সেইভাবে শেয়ার করলাম। যারা এখনও করেননি তারা কিন্তু ইমিডিয়েটলি কালকেই এনে কালকেই বসান। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।